তো এখন burirGharPurano হচ্ছে, দেখো কালকে আবার দোল, রং খেলা, তো আমরা খুব মজা করব, যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো এখন burirGhar পোড়াচ্ছে।
এই বেলায় ভিডিও ভালো হয়েছে।
তো এই গাইস গুড মর্নিং। আর এখনও 12টা বাজেনি, তার জন্য তোমাদেরকে গুড মর্নিং বললাম। তো এদিকে আমি চান টান সেরে বাড়ি পুজো টুজো করে তারপরে আমি সোজাই যে আমার মাম্মামকে নিয়ে আমি মন্দিরে চলে এসেছি আমার শ্রীকৃষ্ণের চরণে আবির দিতে, দোল যেহেতু। এত সুন্দর একটা দিন আমরা তো ভগবান শ্রীকৃষ্ণের জন্যই পেয়েছি হোলি। তেনারা যদি হোলি না খেলতেন তাহলে তো আমরা পেতাম না। তাহলে সবার প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আবিরটা দিয়ে আমি হোলি খেলা স্টার্ট করলাম। তারপরে এদিকে দেখো আমার মাম্মাম একাই মেখে ভূত হচ্ছে। ওকে আমি বললাম যা ঠাকুরের পায়ে দে, জোর করে একবার দিয়ালাম। তারপর ও নিয়ে এসে নিজের প্লেটটা আবিরের নিজে নিজেই একা একাই ভূত হচ্ছে। ও কাউকে আবির দিচ্ছে না, ও নিজের আবিরের প্লেটটা নিয়ে বসে বসে নিজেকে নিজেই রঙাচ্ছে। দেখো কেমনভাবে রঙিয়েছে, পুরো ভূত করে ফেলেছে। আর সেটা দেখে আমি খুব হাসছিলাম আর ভিডিও বানিয়েছিলাম যে তোমাদেরকে মানে ভয়েসটা শোনাবো যে কি কি বলছে কি কি করছে। তো মাইক বাজছিল, মানে বক্স বাজছিল, সেই কারণে আমি এখানে মিউট করে দিতে হয়েছে ভয়েসটা। তো তারপরে দেখো সব বাচ্চারা এসেছে, আমাকে এসে বললো দিদি আমি তোমাকে লাগাই রং। তো বললাম ঠিক আছে লাগা। তারপর সবাই মিলে আমাকে আবির মাখিয়ে দিল, তারপরে আমিও ওদেরকে আবিরটা মাখিয়ে দিলাম। তারপর ওর জামাতে আমি 5 আঙুলের ছাপও দিয়ে দিয়েছি আবিরের, কারণ ওদের মুখ একটুও ফাঁকা ছিল না, সব জায়গাতেই রং, কোথায় দেবো? আমি ওকে বলছি তোর কোথায় দেবো, সব জায়গায় তো রং লেগে রয়েছে। ও বলছে পুরো শরীরে আমার দিয়ে দাও। তারপরে এইদিকে দেখো আমার মাম্মাম, কৃষ্ণ মন্দির থেকে আমি বেরিয়ে দরজা দিয়ে চলে এসেছিলাম। তারপরে সব দুর্গা মন্দির হরি মন্দিরে গিয়ে আমি আবির দিয়েছি। তারপরে আমার মাম্মামও ওখানে বসে বসে আবির খেলছিল। তারপর আমি বাড়িতে এসে একটু রিলস বানিয়েছিলাম, তো একটু রিলসের কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখনকার মতো টাটা বলবো, ঠিক আছে? আর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সবই করে দিও, ঠিক আছে? তো এখনকার মতো টাটা, হরে কৃষ্ণ।